Amar Kabul. সিউরি সদর হাসপাতালে প্রশিক্ষণরত নার্সকে মারধরের অভিযোগ মৃত রোগীর আত্মীয়ের বিরুদ্ধে অভিযোগ গত তিরিশে মে সিউরি সদর হাসপাতালে শ্বাসকষ্টজনিত কারণে ভর্তি হয়েছিলেন এক বৃদ্ধ শারীরিক অবস্থার অবনতি হওয়ার কারণেই তাকে সিউড়ি সদর হাসপাতাল থেকে অন্যত্র নিয়ে যাওয়ার কথা বলা হয়েছিল হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে রাজি হয়নি রোগীর পরিবার আজ ওই রোগীর মৃত্যু হলে হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকে এবং বাঘবিতণ্ডায় জড়িয়ে পড়ে রোগীর আত্মীয়রা হাসপাতাল কর্তৃপক্ষের সাথে হাসপাতালে ওয়ার্ডের মধ্যে থাকা এক প্রশিক্ষণরত না আসলে সেই সময় মারধরের অভিযোগ রোগীর আত্মীয়দের বিরুদ্ধে ঘটনার খবর পেয়ে ইতিমধ্যেই সেখানে উপস্থিত হয় শিউরি থানার পুলিশ দুই তরফের পক্ষ থেকেই পাওয়া অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে হাসপাতালের পক্ষ থেকে শ্বাসকষ্ট ছিল ভালো শ্বাসকষ্ট ছিল নিয়ে বসে কথা বলছিল

আমাদের ওয়ার্ডে ষাট বছরের একজন পেশেন্ট ভর্তি হয়েছিল তিরিশ তারিখে এবং সে পেশেন্টটা খারাপ ছিল তাকে রেফারও করা ছিল এবং সেই অনুযায়ী এখান থেকে যা যা ট্রিটমেন্ট পাওয়ার কথা সেই ট্রিটমেন্টগুলো এখান থেকে পাচ্ছিলো তারপরেও পেশেন্টটা যেমন খারাপ হয় রেফারের জন্যে বলা হয়েছিল আমাদের এখানে সেই পরিষেবাটা ছিল না বলে তাকে বর্ধমানে রেফার করা হয়েছিল তারা নিয়ে যায়নি এবং তাদের একটা সইও রয়েছে যে পেশেন্ট পার্টি পেশেন্টের অবস্থা খারাপ জানা সত্ত্বেও আমরা হসপিটালে রেখে দিচ্ছি এরকম ডিক্লারেশন আমাদের কাছে দিয়েছে এবং তারপরে ঘটনা খুবই দুঃখজনক মারা যাওয়াটা খুবই দুঃখজনক কিন্তু তার জায়গাতে আমাদের একজন নার্সিং স্টুডেন্ট তারা পড়াশোনা করতে এসছে ভবিষ্যতে সে হচ্ছে নার্স হবে সেই জায়গাতে তাকে ধরে ফিজিক্যাল অ্যাসল্ট তাকে ধরে হাত ধরে টানাটানি এটা প্রথম কথা হচ্ছে তার সে মানসিকভাবে ভেঙে পড়ছে এবং মানে ভবিষ্যতে সে যে মানে নার্সিং নার্সিংয়ের কাজটা করবে যে পরিষেবাটা দেবে তার এখন সেই মানসিকভাবে ভেঙে পড়াটাকে তাকে সাপোর্ট দেওয়াটাই এটা আমাদের কাছে একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে আর দু নম্বর হচ্ছে এই ঘটনা কখনোই অভিপ্রেত নয় কারণ পেশেন্ট পার্টি অলরেডি ওয়েল কাউন্সেলড ভালো করে বোঝানো হয়েছে এবং তারপরেও এসে একটা হুলিগানিজম করছে ভুল ইঞ্জেকশান দেওয়া হয়েছে তারপরে তার গায়ে চট থাপ্পড় মারা হচ্ছে তাকে হাত ধরে টানাটানি করা হচ্ছে এই জিনিসগুলো হসপিটাল কর্তৃপক্ষ হিসেবে এটা মেনে নেওয়া হচ্ছে না যা যা আইনানুক ব্যবস্থা সেইগুলো নেওয়া হচ্ছে তিনজনের তিনজন ইনভলভ ছিল আমি শুনেছি তার মধ্যে একজন ধরা পড়েছে এবং সেই একজন যে রয়েছে তার এগেনস্টে যা যা আইনানুক ব্যবস্থা নেওয়া সেগুলো করা হচ্ছে পুলিশকে জানানো হয়েছে পুলিশ সেই মতো স্টেপ নিচ্ছে এবং এখন একটা রেটিং যাবে বোলপুরের ভুমারবাঙায় নজ্জুল মথের পাশে তৈরি হচ্ছে অভিমসা অ্যাপার্টমেন্ট বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে কলেজ স্কুল স্বাস্থ্য কেন্দ্র থেকে মাত্র চার মিনিটে বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অ্যাপার্টমেন্টে রয়েছে নানান সুযোগ সুবিধা অফিসের ঠিকানা সানভি অ্যাপার্টমেন্ট টু গ্রাউন্ড ফ্লোর রামকৃষ্ণ রোড বোলপুর বুকিং করতে সত্তর যোগাযোগ করুন এই নম্বরে দেখতে আমাদের ও চ্যানেলে।